এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, 5 থেকে 8 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে কিছু এলাকাতে জোরদার বৃষ্টিপাত কিন্তু হতে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলা বৃষ্টিপাত, কালবৈশাখীর সম্ভাবনাও থাকছে। তবে এখনও তাপপ্রবাহ যেমন চলছে সেরকম কিন্তু চলবে। 3 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকবে। 2 তারিখের দিকে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই এলাকার বেশ কিছু অংশে বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও ভারী বা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। বাংলাদেশে কিছুটা প্রভাব পড়তে পারে, কিন্তু বৃষ্টিপাত মূলত উত্তর পূর্ব ভারতের দিকেই থাকতে পারে। আর তার আগে পর্যন্ত তাপপ্রবাহ চলবে। কোথায় কি রয়েছে আমরা জানাচ্ছি, দেখতে থাকুন। ইতিমধ্যে আমার এলাকায় কেমন গরম চলছে কমেন্টে জানান। আর ঘূর্ণিঝড় নিয়ে নতুন কোনো খবর আছে কিনা আমরা এখানে লাস্টে দেখব, ভিডিওটিকে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে 30 তারিখে কিন্তু তাপপ্রবাহ থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে, যার মধ্যে তাপপ্রবাহটা যেটা আপনাদের বলেছিলাম যে অনেকটা বেড়ে যাবে। তো তীব্র তাপপ্রবাহ মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এখানে রয়েছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোতে তীব্র তাপপ্রবাহ থাকবে এবং 44 থেকে 45 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকতে পারে, প্রচণ্ড গরম অনুভূত হবে। এর পাশাপাশি যেটা আমাদের বলবো, বাকি জেলাগুলিতেও তাপপ্রবাহ ভালোই থাকবে এবং দক্ষিণ 24 পরগনা এখানেও তীব্র তাপপ্রবাহ থাকবে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও প্রচণ্ড গরম থাকবে, তাপপ্রবাহ বজায় থাকবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে কিছুটা উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। আর 1 মে এখানে উত্তরবঙ্গে শুধুমাত্র দুটি জেলাতে তাপপ্রবাহ থাকবে, দক্ষিণ দিনাজপুর, মালদা। আর দক্ষিণবঙ্গে যেমন চলছে সেরকমই থাকবে, লাল সতর্কতা, অরেঞ্জ অ্যালার্ট জারি থাকবে, অর্থাৎ তাপপ্রবাহ থাকবে। আর 2 তারিখের দিকে পরিবর্তন হবে, উত্তরবঙ্গে আর কোথাও কোনো তাপপ্রবাহ থাকবে না, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 তারিখ এই সময়কালেও লাল সতর্কতা থাকবে মোটামুটি 5টি জেলাতে, যেগুলোতে চলছে আর কি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, তার পাশাপাশি এখানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই দিকগুলোতে থাকবে, বীরভূমের দিকেও থাকবে। আর এখানে যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে গিয়ে 3 তারিখ থেকে উত্তরবঙ্গে তাপপ্রবাহ থাকছে না, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু কমবে আস্তে আস্তে, তাপপ্রবাহ থাকবে কিন্তু রেড অ্যালার্ট কমে যাবে, অরেঞ্জ অ্যালার্ট পরিবর্তন হয়ে হয়তো দেখুন এখানে ইয়েলো অ্যালার্ট বা হলুদ সতর্কতা অনেকদিন বাদে আবার জারি হচ্ছে, এমনটা কিন্তু রয়েছে। এবার একটু দেখে নেব যে কোথায় কেমন তাপমাত্রা অবস্থান করছে। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, দেখুন 29 এপ্রিল যে তাপমাত্রা পাওয়া গেছিলো সেটা কিন্তু আলিপুরের দিকে 41, সল্টলেক 41, ব্যারাকপুর 42.6, দমদম 42, উলুবেড়িয়া 41, ডায়মন্ড হারবার 40.9, হলদিয়া 39.1, দীঘা 37, মেদিনীপুর 44.5, ক্যানিং 42.4, এদিকে কৃষ্ণনগর 42.6, বাঁকুড়া 44, শ্রীনিকেতন 42.6, বহরমপুর 41.6, মগরা হুগলির দিকে 41.2, বর্ধমান 42, পানাগড় 44.8, প্রায় 45 ধরে নিতে হবে, আসানসোল 43.5, ঝাড়গ্রাম 42, পুরুলিয়া 42.3, দার্জিলিং 23, জলপাইগুড়ি 35, কালিম্পং 24, আলিপুরদুয়ারের দিকে সর্বাধিক তাপমাত্রা 34 এবং কোচবিহার 36, মালদার দিকে 42.2 তাপপ্রবাহ যেহেতু ছিল, বালুরঘাটে তাপপ্রবাহের দিকে ওখানেও তাপপ্রবাহ 41 ডিগ্রি তাপমাত্রা, বাগডোগরার দিকে 36.4 ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আমরা চলে এলাম ওয়ান ডে লাইভ স্ক্রিনে। আমরা বৃষ্টিপাত ঝড় বৃষ্টি দেখব, তার আগে একবার দেখে নিই যে মঙ্গলবার থেকে 2-3 দিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে। দেখুন, এখানে যেটা বলবো যে শুকনো আবহাওয়া থাকবে, কোনো রোদ ফোদ থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের কোনো গল্প নেই। যেমন 43 থেকে 44-এর আশেপাশে তাপমাত্রা থাকবে। 30 তারিখ সব থেকে বেশি গরম থাকবে। উত্তর পূর্ব ভারতে কিছুটা জলীয় বাষ্প যাবে, ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব আসামের দিকে রয়েছে, এইখানে কিছুটা জলীয় বাষ্প বেশি টানবে। 1 তারিখ পর্যন্ত ভালোই আমাদের এখানে গরম থাকবে, ওখানেও উষ্ণ আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যেটা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এখানে বাংলাদেশ, তার পাশাপাশি আসাম, মেঘালয়ের দিকে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। কিন্তু ঘূর্ণাবর্তের কারণে যেটা হবে 2 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে। দেখুন এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এখানে দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি ভারী, ভারী এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, সম্ভাবনা থাকবে। তো এইটা আমাদের দেখিয়ে দিলাম। তো এতটা কিন্তু রয়েছে। এবার এতে বৃষ্টিপাতগুলো কি হবে, বৃষ্টিপাতগুলো দেখুন কীভাবে থাকছে, এইরকমভাবে দেখুন দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরার দিকে এই বৃষ্টিটা। দক্ষিণবঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে যে তাপপ্রবাহ চলছে তাতে অসুবিধা থাকবে, কিন্তু ত্রিপুরার দিকে ভালো খবর, আগরতলা, আমবাসা, অমরপুর এগুলোতে ভারী বা দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কুমারঘাট, ধর্মনগর এগুলোতে কিন্তু আসতে পারে। মৌলভীবাজার, সিলেটের দিকেও হবে, শিলচর, করিমগঞ্জ অববাহিকা এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। মিজোরামের দিকেও বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম বিভাগেও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টিপাত থাকবে 2 তারিখে। 2 তারিখের দিকে পর কী পরিবর্তন হবে আমাদের দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। ধীরে ধীরে দেখাচ্ছি, দেখতে থাকুন।
3 তারিখের দিকে যেটা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু ওই চট্টগ্রাম সংলগ্ন এলাকা এবং ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে থাকবে, দেখতেই পাচ্ছেন। এবারে যেটা হবে 4 তারিখ পর্যন্ত কিছু নেই মোটামুটি। 5 তারিখের দিকে বাংলাদেশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এখানে দেখুন বজ্রগর্ভ মেঘ তৈরি হবে বাংলাদেশে। প্রথমে এই ব্যাপারটা হবে, যেটা রাজশাহী, রংপুর এবং তার সঙ্গে ঢাকা, ময়মনসিংহ এদিকে আসবে এবং সামান্য কিছুটা বাংলার দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে গরম থাকবে। 5 তারিখ থেকে 6 তারিখের মধ্যে বাংলাদেশের অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভালো করে দেখুন, স্বস্তির বৃষ্টি আসবে বরিশাল, চট্টগ্রাম, খুলনা এবং কিছুটা আমাদের 24 পরগনা সংলগ্ন এলাকাগুলিতে, ঢাকার দিকেও থাকতে পারে। এরপরে 6 তারিখে হবে পরিবর্তন। 6 তারিখে কী পরিবর্তন থাকবে? উত্তরবঙ্গে তখন বৃষ্টিপাত ঢুকে পড়বে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, এগুলো তো হয়ে যাচ্ছে। এবারে পরিবর্তনটা হবে যেটা 6 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে পশ্চিম দিকগুলোতে ছড়াবে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি 6 তারিখের দিকে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 7 তারিখের দিকে সবথেকে বেশি ছড়াতে পারে এবং এখানে বেশ কিছু অংশে কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত হতে পারে। 8 তারিখের দিকে এটা আরেকটু এলাকা ছড়াবে, মানে ভারতের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে মধ্য ভারত পর্যন্ত একদম ছড়িয়ে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে এবারে এই 6, 7, 8, তাহলে 5 তারিখে বাংলাদেশে বৃষ্টিপাত হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গে কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবারে যেটা হবে যে 6 তারিখের দিকে বৃষ্টিপাতটা বাংলাদেশ থাকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নদিয়া, 24 পরগনার উত্তর মানে উত্তর দিকে এবং কিছুটা পশ্চিমের দিকে জেলাগুলিতে দু এক জায়গাতে হতে পারে। ভালো করে দেখুন এই চিত্রটা, এইভাবে বুঝে নিলেন। 6 তারিখের পরে 7 তারিখের দিকে পরিবর্তন আসবে। দেখুন উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকছে কোথায় কোথায়, উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত শুরু হবে এবং এই সময়কালে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন বা বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে রংপুর, রাজশাহী, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ হতে পারে এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া হয়ে মালদা, বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু একটা জায়গাতে মাঝারি থেকে মাঝারি ভারী এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। ঝড় কি হবে? ঝড়ের সৃষ্টি হতে পারে, কালবৈশাখীর মতো হতে পারে। এই 6 থেকে 7-এর মধ্যেই বেশি সম্ভাবনা থাকবে। আর 8 তারিখের দিকে বৃষ্টিগুলো একটু ছড়িয়ে যাবে, কিন্তু একটু হালকা হয়ে যেতে পারে, এরকমভাবে রয়েছে। এই আপাতত রয়েছে। আর এই সময়কালের মধ্যে কোনো ঘূর্ণাবর্ত থাকবে না, কিন্তু বঙ্গোপসাগরে যেটা হবে এই মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে হয়তো ঘূর্ণাবর্ত জন্ম হতে পারে এবং নিম্নচাপ হতে পারে এবং সেগুলো পরবর্তী ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের রূপ নেবে নাকি এখনও পর্যন্ত কনফার্ম নেই, কিন্তু সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।